আসসালামু আলাইকুম। একটা বয়মের ভেতরে যদি কিছু কালো পিঁপড়া এবং কিছু লাল পিঁপড়া আপনি রেখে দেন, তাহলে তারা কিছু করবে না। তারা দুইজনারাই সেপারেটভাবে নিজেদের মতো কিন্তু এই বয়মের ভেতরেই থাকবে। কিন্তু আপনি যদি কালো পিঁপড়া এবং লাল পিঁপড়াকে রাখার পরে বয়মটাকে ঝাঁকিয়ে দেন, তাহলে এরা কি করবে জানেন? একে অপরকে মারতে শুরু করবে এবং এক পর্যায়ে গিয়ে সবাই কিন্তু মারা যাবে। এই কারণটা কি কারণে হচ্ছে জানেন? যে ঝাঁকিয়ে দিয়েছে তার কারণে কিন্তু হচ্ছে। কিন্তু এই যে বয়মের ভেতরে যে পিঁপড়া দুইটা ছিল, তারা কি মনে করছিল এরা একে অপরের শত্রু, কালো পিঁপড়া লাল পিঁপড়ার শত্রু। লাল পিঁপড়া ভাবছিল আমার জন্য কালো পিঁপড়ারা শত্রু, কিন্তু আলটিমেটলি তারা কিন্তু কেউ কারো শত্রু ছিল না। যে ঝাঁকিয়ে দিয়েছে সে কিন্তু প্রকৃতপক্ষে শত্রু, কারণ সে যদি না ঝাঁকাতো তাহলে কিন্তু তারা কেউ মারামারি করতো না, ঠিক তাদের মতোই কিন্তু এই বয়মের ভেতরেই থাকতো। এই গল্পটার আসল কাহিনীটা কি জানেন? আমাদের বাস্তব জীবনেও এই রকম কিছু প্রতিনিয়ত ঘটতে থাকে। আমাদেরকে একে অপরের মাঝে ঝগড়াটা বাঁধিয়ে দেয় এবং দেওয়ার পরে আমরা কোনো কারণ ছাড়াই একে অপরের সাথে ঝগড়া করতে থাকি, আর পাশে থেকে সফলতার হাসিটা হাসে সে তৃতীয় পক্ষ, যে আমাদের ভেতরে ঝামেলাটা তৈরি করে দিয়েছে। কারণে কি জানেন? প্রকৃতপক্ষে যখন আপনার সাথে কারো কোনো ঝামেলা হবে, কোনো বাকবিতণ্ডা হবে, তাৎক্ষণিক কোনো স্টেপ নেবেন না। আপনি একটু বুঝবেন, শুনবেন, দেন তারপরে যে কোনো একটা স্টেপ নেবেন। কারণ কি জানেন? আপনাকে যখন তাৎক্ষণিক যে মাথাটা গরম করে দেয়, যে এসে আপনাকে পিন মার্কাগুলো কথাগুলো বলতে থাকে, সেই কিন্তু প্রকৃতপক্ষে শত্রু। সে আপনাকে অপরপক্ষ সম্পর্কে খারাপ কিছু সবসময় বলতেই থাকে, যে কারণে আপনি ভেবেই নেন আসল শত্রুটা হলো সেই অপরপক্ষ। দুইজনা মিলে দুজনের সাথে শত্রুতামি করতে থাকেন। এদিক দিয়ে যে কার্যসিদ্ধি করার জন্য এসেছে সে কিন্তু নিজের স্বার্থ হাসিল করে মাঝখান দিয়ে বের হয়ে চলে যায়। শেষমেশ শুধুমাত্র আপনারাই মারামারি কাটাকাটি করতেই থাকেন, আলটিমেটলি রেজাল্ট কিছুই পান না, কারণ আপনারা তো একে অপরের শত্রু ছিলেনই না। যে শত্রু ছিল সে তো বিজয় হাসিল করে ফেলেছে। তাই সব সময় আপনার বিপরীতে যে থাকবে সেই আপনার শত্রু হবে, বিষয়টা কিন্তু এরকম না। আসলে আপনাদের কানের মধ্যে যারা এসে বিষগুলো ঢালছে বা একে অপরের কথাগুলো একে অপরের কাছে প্রেরণ করছে, তারাই প্রকৃতপক্ষে শত্রু। তাই এই সকল বয়ম ঝাঁকানো মানুষগুলো থেকে না দূরে থাকুন, কারণ এরাই প্রকৃতপক্ষের শত্রু হয়। আর কি হয় জানেন? আসলে এদেরকে আমরা প্রথমে চিনতেই পারি না, জানিও না, কারণ এদেরকে দেখে আন্দাজই করা যায় না যে এরা একজনের কথা আরেকজনের কাছে লাগাতে পারে। আমরা এটা অনেক পরে গিয়ে বুঝি, যখন আসলে কোনো কিছু ঠিক করার সময় থাকে না। তাই সব থেকে ভালো সিদ্ধান্ত হবে যদি কারো বিষয়ে কোনো কিছু কেউ বলে আপনার মাথাটা গরম করে দেয়, একটুখানি রিল্যাক্সে বসুন, একটুখানি থামুন, দেখবেন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাৎক্ষণিক যদি আপনি এটার কোনো স্টেপ নেন, এটা হবে ভুল একটা সিদ্ধান্ত এবং এটাতে করে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে সব সময় স্বাভাবিক রাখার চেষ্টা করুন, এতে করে আপনারই ভালো হবে। কারণ কি জানেন, এই সকল বয়ম ঝাঁকানো মানুষগুলোর টার্গেটই থাকে যারা হুট করে রেগে যায়, এই সকল মানুষ। কারণ তারা জানে হুট করে রেগে যাওয়া মানুষগুলোকে সে যা খুশি এসে বলতে পারে এবং ওই মানুষটা এগুলো যাচাই বাছাই না করে রিয়াকশন দিয়ে দিবে। তাই একে অপরের সাথে মারামারি শুরু করার আগে একটাবার হলেও জেনে নিন আসলে এটার গোড়ায় কে ছিল।